ওঠো।
Welcome. শিলংয়ের শেষ দিন, এখান থেকে আমরা বেরোচ্ছি গুয়াহাটি, তাই তো? এখন কটা বাজে? 8টা বাজে, গাড়ি আসবে 8:30টায়। এখনো রেডি হয়নি, ঝটপট রেডি হবো। আচ্ছা ঠিক আছে, ঘুমো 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 বাবা, তুমি ঘুমো।
সোনা, ওঠো। হুম।
শিলং ট্যুর শেষ, আর আমরা এখনই বেরোবো। গাড়ি তো বলেছে 8:30টার মধ্যে আসবে, একটু আগে তোমাদের যেটা জানালাম। আমিও রেডি হয়ে পড়েছি, দেখলে তো, তো 8টা 5-এর মধ্যে আমি তখন শুয়ে, আর 8টা এখন 25 বাজে, রেডি আমি, এই দেখতেই পাচ্ছ। জাস্ট বেরোলেই হয় গাড়িটা এলেই। আর আজকে যেটা প্ল্যান সেটা হচ্ছে গুয়াহাটি পৌঁছে কখন দেখি আগে, যদি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি তো চেষ্টা করবো আজকেই কামাখ্যা মন্দিরটা যাওয়ার। দেন কালকে গুয়াহাটির যে অন্যান্য ভিউ পয়েন্টগুলো রয়েছে, রোপওয়ে আর কি আছে দেখে নিতে হবে একবার, সেগুলো কালকে করার চেষ্টা করবো। এত সুন্দর জায়গাটা আজকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। সত্যি শিলংটা এতটাই সুন্দর বলার না, দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা একটা হাওয়া বয়ে যাচ্ছে। ফাইনালি গাড়ি চলে এসছে, এবার বেরোবো। আর এই হোটেলটা আমরা 3 নাইটস থাকলাম।
हम जो चलने लगे, चलने लगे हैं ये रास्ते, हा हा हा, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। आओ खो जाए हम, हो जाए हम यूं लापता। आओ मीलों चले, जाना कहाँ ना हो पता।
যাওয়ার পথে একটা ধাবাতে দাঁড়ালাম, এখানে হালকা একটু খাবার দাবার সেরে তারপরে আবার বেরোবো। আর এই ধাবাটার নাম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ধাবা। আর চারিপাশটা দেখো পুরো পাহাড়ে ঘেরা পুরো। আশেপাশে এদিকে দোকানপাটও রয়েছে, খাবার আছে একদম হোটেলের মধ্যেই। এখানে অনেকগুলো মিষ্টি টাইপের জিনিস পরপর পরপর রয়েছে, দেখতে পাচ্ছ। তার সঙ্গে স্ন্যাক্স এগুলো রয়েছে, মিষ্টি, বিস্কুট, কুকিজ।
এইটা হচ্ছে ছোলে ভাটুরে, দুটো ভাটুরে একটা ছোলে দিয়ে এটা হচ্ছে সকালে আমার ব্রেকফাস্ট। আর বাবুকে একটা মিষ্টি দিলাম, মিষ্টিটা খাচ্ছে। আর উনি তো কিছু খাবেন না বললেন, এখন একদম ঢুকেই খাবেন, এই জন্য মিষ্টি মিষ্টি খাবেন উনি। আর এটা আচার এখানে রয়েছে, আর স্ন্যাক্সও রয়েছে। किस किस अचार है ये?
ये
হ্যাঁ, গার্লিক। এই ব্যাম্বুর আচারটা নিলাম।
দেখো কলা দেখো।
এটা একটা কি পিঠা? এটা পিঠা?
হ্যাঁ পিঠা, এটাও পিঠা, এটা এই দেখো পিঠা, ওখানে নিতে পারলাম না।
ও, ये क्या है? ये पीठा
नहीं, ये तामुल है।
वो क्या है?
तामुल सुपारी है। আচ্ছা আচ্ছা, সুপারি সুপারি अंदर है पान है।
সুপারি, সুপারি, সুপারি।
और এত খাবারের ভ্যারাইটি, মানে ভ্যারাইটি খাবার।
এখানে আনারস, আনারস অ্যাভেলেবেল এখানে,
হ্যাঁ,
আনারস অ্যাভেলেবেল।
এখানে তো আনারস করে না। এই দেখো, এই একটা ফুড, কলার চিপস একটা।
ব্রেকফাস্টটা করে আমরা এবার বেরোবো। হ্যাঁ পাপা চলো আমরা যাই।
बैठे बैठे ऐसे कैसे कोई रास्ता नया सा मिले, तू भी चले मैं भी चलूं, होंगे कम ये।
গুয়াহাটি চলে এসেছি কিছুক্ষণ আগে। গুয়াহাটি এখন প্রায় বাজে 12:30টার কাছাকাছি, অনেক লেট হয়ে গেল। তো চলো আমি যাচ্ছি। তো তো আমরা হোটেল যেটা রয়েছি সেটা হচ্ছে ম্যাজিক স্কোয়ার, এটা ফ্যান্সি মার্কেটের কাছে। আর এখান থেকে সমস্ত কিছু যেটা শুনলাম রোপওয়ে বা ব্রহ্মপুত্র সব কাছাকাছি, তো খুব সুবিধে এটা যে শুধুমাত্র হ্যাঁ কামাখ্যাটা যেতে গেলে একটু লেট হবে, বালাজি মন্দিরটা যেতে গেলে একটু লেট হবে, বাকিগুলো সব কাছাকাছি। তো একটু এই রুম আমাদের। বাবা কোথায় যাচ্ছ তুমি? এদিকে এসো, এদিকে এসো, ওদিকে যাই না, ওদিকে যাই না, চলে এসো, চলে এসো, এসো ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো। হ্যাঁ আগে লাগাই, নয়তো আবার বেরিয়ে যাবে। এই রুম, রুম সামনে টিভি, ড্রেসিং টেবিল সব কিছুই রয়েছে মোটামুটি। এদের ফোন, অলসো ইলেকট্রিক কেটেল, আর এখানে চা দুধ চা ইয়ে রয়েছে। এটা হচ্ছে বাথরুম। কি কোথায় যাবে তুমি? যাবে? ওঠো, বাথরুম করবে তুমি? হ্যাঁ হাইনা গিজার সব কিছুই রয়েছে। চলো এসো বাবা, এসো এসো এসো। আর এইখানে ব্যালকনিটাও রয়েছে। আর ব্যালকনির বাইরে দেখতে পাচ্ছ টাউনটা, টাউন না একটা গলিটা রয়েছে। তো এইটাই হচ্ছে রুম ট্যুর। এখন একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে খেয়ে দিয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে পড়েছি রামানন্দ, রামানন্দ তো সরি, আমরা বেরিয়ে পড়েছি উমানন্দ টেম্পলের দিকে।
উমানন্দ।
তো হোটেল থেকে বাঁদিকে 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 কিছুটা গিয়ে 200 মিটার মতো হাঁটার পরে ফেরি পাওয়া যায়। ফেরিটা ক্রস করার পরে টেম্পলের দিকে যাওয়া হচ্ছে। এখানে ফেরি, এখান থেকে ফেরি ধরে তারপর যেতে হবে। ফেরিটা দেখি কোথায় পাই। আসতে এসো। এই বোট আমাদের, হ্যাঁ বোটটা দেখেছো? আচ্ছা বলে রাখি, এখানে পার হেড 100 টাকা করে, আপ ডাউন 200 টাকা। তো বললো টিকিট দেবে না, ওইখানে নামিয়ে দেওয়ার পর পরে যে বোটই পাবেন সেটা চলে আসবেন, টিকিট দরকার পড়বে না। এটা হচ্ছে এদের ব্যাপার। আর নিচে এভাবে যেতে হচ্ছে। চলো
কটায় ছাড়বে জিজ্ঞেস করো, পুজো দিতে পারবো তো?
সেটা দেখছি, চলো আগে। 4:30 না শেষ কখন? সারা রাত?
ও সারা রাত আছে।
আচ্ছা ঠিক আছে, বলছে সারা রাতই এখানে ফেরার বোট পাওয়া যাবে। হ্যাঁ আমরা বসে পড়েছি, সব আসছে এখানে। বলে রাখি, এখানে টিকিট মূল্য হচ্ছে পার হেড 100 টাকা, আপ ডাউন নিয়ে 200 টাকা। মানে এরা বলছে টিকিট অ্যাকচুয়ালি না, এখানে তো খাতা দিচ্ছে, খাতায় নাম লিখে দিচ্ছে, ফোন নম্বর লিখে দিচ্ছে, এটাই। আর বললো যে ওপারে যাবেন, যে বোট পাবেন যখন খুশি, সারা রাত খোলা থাকে, আপনি যখন খুশি চলে আসুন, টিকিট লাগবে না। এটা হচ্ছে ব্যাপার।
चुपके से सुन इस पल की धुन, इस पल में जीवन सारा। सपनों की है दुनिया यही, मेरी आंखों से देखो जरा।
এই বোটে আমরা ছিলাম, এখন এইভাবে পার হতে হবে আমাদের, এইভাবে। আর যেতে হবে কোথায়? ওই ওপরে। পরপর বোট এইভাবে বসে দাঁড়িয়ে, পরপর বোট এইভাবে দাঁড়িয়ে আছে। চলো এগোই। সত্যি পাথর খোদাই করে করা হয়েছে। আর এখানে কি ভিউটা কি সুন্দর না? এই যে ব্রহ্মপুত্র নদী, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হচ্ছে। আর উপরে উঠে হনুমানজির দর্শন পেলাম। হনুমান মন্দির ঠাকুরকে প্রণাম। হনুমান মন্দির পেরিয়ে তারপর উঠে তারপর মূল মন্দির। এইভাবে সিঁড়ি
প্রচুর সিঁড়ি, প্রচুর।
পেরিয়ে তারপরে এখানে দোকানও আছে। হ্যাঁ, এখানে পুজোর সামগ্রী সব বিক্রি করছে। 50 টাকা এগুলো, এগুলো যেগুলো আছে 50 টাকা, আর 250 টাকা হচ্ছে এগুলো, যার মধ্যে নারকেল, এক টুকরো কাপড়, গঙ্গা জল, যাই হোক সমস্ত কিছু রয়েছে। 50 টাকা, 250 টাকা। এই ওঠা একদম পাহাড়ের শিখরে, একদম পাহাড়ের শিখরে, সেই জন্য সিঁড়ি দিয়ে কন্টিনিউ ওপরে যেতে হচ্ছে। গর্ভগৃহে গিয়ে পুজো দেওয়াটা শেষ হলো। অনেকক্ষণ এখন ভেতর অনেক নিচে গর্ভগৃহটা না, সত্যি মনটা দারুণ।
পুজো দেওয়া কমপ্লিট। এখানে মোট 1, 2, 3, 4টে মতো মন্দিরের ভিতরে ঠাকুরের স্থান রয়েছে। গণপতি দেব, এদিকে বৈদ্যনাথ মন্দির, ওদিকে মহাকাল মন্দির, এদিকে উমা, এদিকে মহাদেবের মূর্তি। আমরা এবার উমানন্দ মন্দির থেকে বেরোচ্ছি। তো এখান থেকে বেরিয়ে তারপরে বালাজি মন্দিরের দিকে এগোবো আমরা। কি করেছো জামা, তুমি কি করেছো? নোংরা করে দিয়েছো? হ্যাঁ, তুমি নোংরা করে দিয়েছো।
পুজোটা নিয়ে নিয়েছি না ভেতরে।
ফিরে যাওয়ার পালা এবার। হ্যাঁ, এবার বেরোবো, কোনটা যায় দেখি এগুলোর মধ্যে। চলো, এই বোট। हाँ, नहीं जाएंगे, नहीं जाएंगे, उससे जाएंगे।
हुआ तेरा दिल काफुर जैसे हुआ मेरा काफुर दिल।
এই রোপওয়ে যাচ্ছে ওদিকে। একটা আলাদাই মাহল তৈরি হয়েছে। গান, বোটের মধ্যে গান, তার মধ্যে ব্রহ্মপুত্র বয়ে চলেছে। আলাদাই একটা ভাব।
काफुर काफुर दिल ना ये हाथ आए ना।
বোটটা দেখো একবার, জল থেকে হাত দিলে মনে হয় জল ছোঁয়া যাবে এমন অবস্থা। ফেরার পালা এবার আমাদের। সন্ধে প্রায় নেমে গেছে, তাতে কি আমাদের এখনো ট্রিপ শেষ হয়নি, আবার আর একটা জায়গায়। ঘাট থেকে পেরিয়ে এখান থেকে আমরা যাব, যেটা বললাম একটু আগে তোমাদেরকে, যে বালাজি টেম্পল। আর একটা কথা, এখানে ওলার অটোর সুবিধা রয়েছে। আমরা এখনই ওলার অটো বুক করলাম, 213 টাকা মতো নিল, নিল মানে দেখালো, শো করলো। আর এখানে লোকাল যারা দাঁড়িয়েছিল, বাবা একটু দাঁড়াও, আর এখানে লোকাল যারা ছিল তো তাদের কাছে বলে বলছে যে 500 টাকা নেব। চিন্তা করো, শুধু যেতে, ওখানে গিয়ে নিয়ে আসাও না, বলছে শুধু যাওয়ার জন্য 500 টাকা নেব, তার নিচে কেউ রাজি হচ্ছে না। কিন্তু অথচ সেই অটোই আমাদের ওলার থেকে বুক করলাম 213 টাকায়। এই হচ্ছে ব্যাপার। প্রায় 10 থেকে 12 কিলোমিটার রান করার পরে আমরা পৌঁছলাম বালাজি মন্দিরে। মন্দিরের গেট, ওফ, জ্যাম পেরিয়ে আসতেও অবস্থা খারাপ।
আর এখন বাজে 6টা, ওখান থেকে বেরোই তখন কটা বাজে?
চলো
5টা, 4:45, মানে 1 ঘন্টা 15 মিনিটের ওপর আমাদের লেগে গেল।
4:45।
চলো এবং মন্দিরটা দেখি। তার আগে এখানে জুতো রেখে তারপর আমার ভিতরে ঢুকতে হচ্ছে। আর জুতো রাখার জন্য 6 টাকা মতো নাকি, এক জোড়া জুতো 2 টাকা, 2 টাকা করে লাগছে। আর এখানে পাশেই হাত পা ধোয়ার জন্য কল রয়েছে, লেখা রয়েছে, দেখো এখানে দেখতে পাবে ওয়াশ your legs, হাত পা ধুয়ে তারপর ভেতরে প্রবেশ করো। এখানে
अंदर ले जाना है ना? अच्छा, ये खाने के लिए
এটা কি প্রসাদ? এখানে রেডি প্রসাদ?
हाँ।
ও এ রেডি প্রসাদ है ना, रेडी वाला प्रसाद है ये।
ओके ओके ओके, ठीक है ठीक है।
अच्छा अच्छा समझा, ঠিক।
না ধরো,
এটা রেডি প্রসাদ। আচ্ছা লাড্ডু প্রসাদ এখানে রয়েছে, দেখো লেখা রয়েছে লাড্ডু প্রসাদ প্রতি 50 টাকা, আর কি প্রতি প্যাকেট আর 25 টাকা কিছু রয়েছে এটা। এইসব ভেতরে ছবি তোলা বারণ, তাই তোমাদের জন্য বাইরে থেকেই শ্রী বালাজির দর্শন। হ্যাঁ, জায়গাটা কিন্তু খুব সুন্দর পুরো সাজিয়ে রেখেছে। আমরা গুয়াহাটির এখন মিনি শোতে রয়েছি, আর এই মিনি শোতে কি কি রয়েছে তোমাদের আমরা দেখাচ্ছি। তোকে মিশোর স্টোর,
ওকে ঠিক আছে, দেখছি আর কটা দেখে নি, দাঁড়াও।
ডায়েরি নানা রকমের, এই হ্যারি পটারের তো ভালো লাগবে না,
এটা আমাদের জন্য ঠিক আছে। দুটো নিয়ে নেবো?
তুমি যেটা ভালো বোঝো।
নিয়ে নি দুটো। এই তো, এই তো নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, এই যে এই যে।
নানা রকমের পারফিউম এখানে, নানা রকমের পারফিউম। তো বালাজি টেম্পল থেকে বেরিয়ে আমরা একটু গুয়াহাটি বাজারে ঘুরতে এসেছিলাম। টুকটাক ঘোরাঘুরির পরে এখন আমাদের রুমে ফেরার পালা। তো আজকের দিনটা এখানেই শেষ হচ্ছে। কালকে ভোর ভোর উঠে আমাদেরকে কামাখ্যা মন্দিরে পুজো দিতে হবে, কারণ লেট হয়ে গেলে তখন আবার অনেক লেট হয়ে পুজো দিতে, তো সেই জন্য তো আজকে এখানেই, কালকে দেখা হচ্ছে।